এই নিয়েছে, ওই নিল, যা কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। কানের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ ফেলবই পেরে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান না পেলে চার দেওয়ালে মরবো মাথা খুঁড়ে। খ্যাত কবি শ্রী শামসুর রহমানের পণ্ডশ্রম কবিতার কয়েকটি লাইনে বোঝা যায় গুজব কি ভয়ঙ্কর জিনিস। গুজব এমনই যে তাকে যাচাই না করেই মানুষ মাথা খুঁড়ে মরতে পর্যন্ত রাজি। আসুন আজ এই গুজবের ইংলিশ আমরা জেনে নিই। গুজব ইংলিশ হলো rumour, RUMOUR, rumour হলো গুজব। গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না, যাচাই করুন, সত্য জানুন। Stop rumour.